হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আমি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে জানাবো দেশি মুরগির বাচ্চা ডিম থেকে ফুটার পর বাচ্চাদের কি খাবার দিবেন এবং মুরগির বাচ্চাদের সুস্থ রাখতে কিভাবে পরিচর্যা করবেন। তাহলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো প্রিয় ভাই বোনেরা, ডিম থেকে মুরগির বাচ্চা ফুটে বের হওয়ার পর মুরগির বাচ্চার শরীর ভেজা থাকে। পাঁচ থেকে ছয় ঘন্টা মুরগির তলে মুরগির বাচ্চাগুলো থাকলে শরীর পুরোপুরি শুকিয়ে যায়। মুরগির বাচ্চার শরীর শুকিয়ে যাওয়ার পর বাচ্চাদের কি খাবার দিবেন? চাউলের খুদ অথবা সোনালি স্টার্টার ফিড। আমি আমার মুরগির বাচ্চাদেরকে সোনালি স্টার্টার ফিড খাওয়াই, কারণ সোনালি স্টার্টার ফিডের মধ্যে চাউলের তুলনায় অনেক বেশি পুষ্টিগুণ রয়েছে। তাই আমি আমার মুরগির বাচ্চাদেরকে সোনালি স্টার্টার ফিড খাওয়াই। তো প্রিয় ভাই বোনেরা, আরেকটি বিষয় হচ্ছে, যখন ডিম থেকে মুরগির বাচ্চা ফুটে তখন বাচ্চার শরীরে ভিটামিন সি এর ঘাটতি থাকে। আর মুরগির বাচ্চার শরীরের ভিটামিন সি এর ঘাটতি পূরণ করার জন্য আপনারা মুরগির বাচ্চাদের খাবার পানির সাথে লেবুর রস মিলিয়ে দিতে পারেন। লেবুর রসের মধ্যে অনেক পরিমাণ ভিটামিন সি থাকে, তাই আপনাদের মুরগির বাচ্চাদের ভিটামিন সি এর ঘাটতি পূরণ করার জন্য লেবুর রস খাওয়াতে পারেন। আর আপনারা অনেকে বলতে পারেন পানির সাথে কি পরিমাণের লেবুর রস মিলাতে হবে। সাধারণত আপনারা শরবত তৈরি করতে যে পরিমাণের লেবুর রস ব্যবহার করেন, একই পরিমাণের লেবুর রস আপনারা পানির সাথে মিলিয়ে মুরগির বাচ্চাদের খাওয়াতে পারেন। এটি আপনারা দুই থেকে তিন দিন খাওয়াবেন। আরেকটি বিষয় হচ্ছে, আপনারা অনেকে বলে থাকেন ডিম থেকে মুরগির বাচ্চা ফুটার কতদিন পর্যন্ত মুরগির সাথে মুরগির বাচ্চাদের রাখতে হবে। তো এক্ষেত্রে আপনারা কমপক্ষে পনেরো দিন মুরগির সাথে মুরগির বাচ্চাদের রাখবেন। আর যদি আপনারা চান ডিম থেকে মুরগির বাচ্চা ফুটার পর বাচ্চাদেরকে আলাদা করে রাখবেন মুরগির কাছ থেকে, সেক্ষেত্রে আপনাদের ব্রোডিং ঘর তৈরি করতে হবে। ব্রোডিং করে রাখলে আপনারা আপনাদের মুরগির বাচ্চাদের যে মুরগি ডিম ফুটিয়েছে সে মুরগি ছাড়াও রাখতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আশা করছি বুঝতে পারছেন দেশি মুরগির বাচ্চা ফুটলে বাচ্চাদের কি খাবার দিবেন এবং ঘরোয়া উপায়ে কিভাবে পরিচর্যা করবেন। তো প্রিয় ভাই বোনেরা, আজকের জন্য বিদায়। আসসালামু আলাইকুম।